তো প্রায় তিন বছর ধরে আমাকে বহুবার হুমকি দেওয়া হয়েছে তোমাকে ব্ল্যাক লিস্ট করা হবে সৌদি আরব যাওয়া বন্ধ করা হবে তোমরাวะ সৌদি আরব যাওয়া বন্ধ করবা তার আগে আমার দয়াল নবী আমাকে 25 বার হস্তক্ষেপ করেছে আমাকে বন্ধ করে দাও তোমার দেশে আমি না গেলাম অসুবিধা নাই আপনার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে মামলা হতে পারে না আন্তর্জাতিক মামলা হলে আমি আরো খুশি

শত কোটি মানুষের শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি আলেম ব্যক্তি তার ভিতরে যদি আমার নবীর প্রেম না থাকে তার ভিতরে যদি নবীর আদব না থাকে আমি তাকে আমার পায়ের জুতার সুতলা মনে করি এর বেশি মনে করতে পারি না রাস্তার মুচি রাস্তার চামার রাস্তার একটা সুইপার যদি তার কলি যায় নবীর প্রেম থাকে নবীর আদব থাকে আমি আমার মাথার দাস তাকে আমি মনে করি সুতরাং এর উর্ধে আমি যেতে পারবো না সৌদি আরবের দরকার নাই মক্কার দরকার নাই মদিনার দরকার নাই মদিনা ওয়ালা মক্কা ওয়ালা দরকার আমার তার কাছে আমি থাকতে চাই বেসতে দরকার নাই জানলাম থেকে বাঁচতে চাই না আমি বাঁচতে চাই মরার পরে আমার কবর হবে আমার নবীর কদমের তলে এটাই আমি প্রত্যেকই মানদারের কামনা হওয়া উচিত